এইরকম কাগজের মতো রুটি যদি তোমরাও বানাতে চাও তাহলে রেসিপিটা তোমাদের জন্য। আর এই রেসিপিটা তোমরা দুদিন ধরে রেখে খেতে পারবে, এতটা নরম তুলতুলে হয় আর এবার কাগজের মতো হয় পাতলা। দেখেই বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে, একদম এই পার ওই পার দেখা যাচ্ছে। তো সর্বপ্রথম আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গরম জল, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো 2 চামচের মতো তেল। এটাকে ভালোভাবে মিক্স করে নেব। 1 কাপ পরিমাণ জলের জন্য আমি 2 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। প্রথমে 1 কাপ দিয়ে দিলাম, তারপরে আরও 1 কাপ দিয়ে দিলাম। এরপর একটা চামচের সাহায্যে আমি এটাকে মিক্স করে নেব, যেহেতু জলটা গরম আছে। কিছুক্ষণ মাখানোর পর আমি হাতে করে ভালো করে এটাকে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। হাতে করে ভালোভাবে মুথে নেবো এটাকে, একটা ডো তৈরি করে নেব। ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট। এবার খুলে দেখি। তো বন্ধুরা, আর একবার আমি হাতে করে ভালোভাবে এটাকে মুথে নেব।
তো একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি। এরপর আমি সেই ডোটাকে নিয়ে নিলাম, ভালোভাবে হাতে করে মথে নিলাম। এরপর এটাকে আমি গোল শেপ দিয়ে দেবো। তো হাতে করে চেপে একটু দেবে দিলাম। তারপরে আমি এটাকে ময়দা দিয়ে দিলাম এর উপরে। এরপর এটাকে মোটা করে আমি একটু বেলে নেবো। তো বন্ধুরা, আমি এরকমভাবে মোটা করে একটু বেলে নেবো। তো দেখো, এইরকমভাবে বেলে নিতে হবে। এরপর আমি একটা গ্লাসের সাহায্যে এটাকে গোল গোল করে কেটে নিয়েছি, যাতে রুটিগুলো এক শেপেরই হয় তার জন্য। বাকি অংশটাকে তুলে নেবো আর ঠিক এইরকমভাবে হবে লেচিগুলো। তো বন্ধুরা, বাকি যেটাকে আমি কেটেছিলাম সেটাকেও সেম প্রসেসে বেলে নিয়েছিলাম। সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা সেই গোল আমি নিলাম লেচি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ তেল। তো প্রথমে একটা গোল আমি লুচি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দেবো একটু। তারপরে একটা লুচি আমি এর উপরে দিয়ে দিলাম। আমি এরকম করে স্তরে স্তরে 5 থেকে 6টা করব।
সবগুলোই আমার দেওয়া হয়ে গেছে। এরপর হাতে করে একটু চেপে দিলাম। এরপর আমি একটু ময়দা ছিটিয়ে বেলে নেবো। এটাকে সুন্দর করে পাতলা করে বেলে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি বেলে নিচ্ছি। ঠিক এরকমভাবে বেলে নিতে হবে। তো আমার রেডি হয়ে গেছে। এরপর চলে যাবো গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা প্যান চাপিয়ে দিয়েছি। এরপর আমি সেই রুটিটাকে দিয়ে দেবো। প্যান যখন গরম হয়ে যাবে তখন। এরপর এটাকে হালকা হাতে আমি উল্টে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলছে রুটিগুলো। একটু চেপে চেপে দেবো, যেহেতু 4 থেকে 5টা রুটি আমার ওপরে ওপরে চাপানো চাপানো আছে পাতলা করে, তাই একটু হালকা হাতে টাইম নিয়ে করে সেঁকে নিতে হবে।
তো একটা আমার রেডি হয়ে গেছে, দ্বিতীয়টা আমি দিয়ে দিয়েছি সেম প্রসেসে। যেহেতু গরম বলে আমি খুলতে পারিনি তখন, একটু ঠান্ডা হলে খুলবো। দ্বিতীয়টাও দিয়ে দিয়েছি প্যানে। তো দেখো বন্ধুরা, এটাও কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। সেম প্রসেসে আমি সবগুলোকেই কিন্তু হালকা করে সেঁকে নেব, একটু উল্টে পাল্টে। এই তো দেখেই বুঝতে পারছো উঠে যাচ্ছে। একটু গরম বলে আমার অসুবিধা হচ্ছিল তুলতে। সবগুলোই আমি এরকমভাবে সেঁকে নেওয়ার পর আমার রেডি হয়ে গেছিলো একদম কাগজের মতো নরম তুলতুলে রুটি, যেটাকে একদিন বানিয়ে দুদিন পর্যন্ত খেতে পারবে আর থাকবে নরম তুলতুলে তুলোর মতো। তো আজকের ভিডিও তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম আঙুলগুলো দেখা যাচ্ছে এতটা পাতলা হয়েছে, আর তেমনিও হয়েছিল নরম তুলতুলে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফুল ফুল ওয়াচ করবে ভিডিওটা। পরবর্তী ভিডিও কী চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।